Violence broke out in Bangladesh on Wednesday when security forces confronted supporters of former Prime Minister Sheikh Hasina. A student-led party formed after last year's uprising, which ousted Hasina, marched towards her hometown Gopalganj. Sohel Mullah, a young shop owner, was shot and killed. His uncle said he wasn't even involved in politics. He just got caught up in the chaos.
My son called me from the railway station and told me Sohail had died in the violence. I advised my son to stay where he was and not move, as the situation was growing more volatile.
Footage shows crowds of people armed with sticks attacking police officers, torching vehicles, and assaulting members of the National Citizen Party. What began as a peaceful commemorative rally quickly spiraled into a violent street battles. Authorities imposed curfew in the district, but with protests spreading across the country and political parties blaming one another for the unrest, Bangladesh is on edge. Gopalganj is a politically sensitive area. It's where Sheikh Mujibur Rahman, the first president of Bangladesh and Hasina's father, is buried.
এখন গোপালগঞ্জের অবস্থা
The situation in Gopalganj is tense and dangerous. The curfew has been extended. Security forces are going door to door, harassing and intimidating people. Even women aren't spared.
Police.
The office of the interim leader Muhammad Yunus released a statement condemning the attack as a shameful assault on basic rights that will not go unpunished.
যতই বাধা বিপত্তি
No matter how many obstacles, attacks, or violence the Awami League unleashes, members of the National Citizen Party will continue their rallies.
Home Affairs Advisor Jahangir Alam Chaudhry says law and order has been restored in Gopalganj. But analysts say that as Bangladesh navigates a volatile
Make sure to subscribe to our channel to get the latest news from Al Jazeera.
Doctor ইউনূসের পতন সুনিশ্চিত। গোপালগঞ্জে তো ডক্টর ইউনূসের পতন হয়েছেই। ইভেন আপনারা শুরুতেই যে ভিডিওটি দেখতে পারেন, এটি হচ্ছে আপনার আল জাজিরার ইন্টারন্যাশনাল নিউজ গোপালগঞ্জকে কেন্দ্র করে। মানে গোপালগঞ্জে যে ডক্টর ইউনূস তার সেনাবাহিনী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে যে গণহত্যা চালাইছে, এটা ইন্টারন্যাশনাল নিউজে পরিণত হয়েছে, পুরো পৃথিবী দেখছে। এখন কথা হচ্ছে ডক্টর ইউনূস কতদিন ক্ষমতায় থাকবে?
আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী আপনার যেই কার্যক্রম ভাই চালাইছে, মানে গোপালগঞ্জে 12 লক্ষ মানুষের এগেনস্টে। এখন 12 লক্ষ মানুষ তো আর রাজপথে নেমে আসে নাই, আসে কি? আসে নাই। তারা রাজপথে আসছে, কিন্তু তারা তো আক্রমণ তো হয় নাই, তারা তো আক্রমণ করে নাই, রাস্তায় দাঁড়ায় ছিল। আর সেনাবাহিনী কি বলছে? ওই টার্গেট করে করে গুলি কর, টার্গেট করে করে গুলি কর। আপনি বোঝেন, আজকে যদি তারা যদি সেনাবাহিনীর উপরে কোনো আক্রমণ করত, তাহলে আমরা এটা মেনে নিতাম যে সেনাবাহিনীর রাইট আছে নিজের আত্মরক্ষা করার জন্য ফায়ার করার। কিন্তু তা তো করে নাই, তারা দৌড়িয়ে পালিয়ে যাচ্ছিল, আর সেনাবাহিনী পিছন থেকে ওই টার্গেট করে করে গুলি কর। আপনি বুঝেন এটা কত বড় একটা স্বৈরাচার কিংবা একটা গণহত্যা ঘটাই দিছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। আমি বুঝি না। বর্তমান আপনার গোপালগঞ্জে ডক্টর ইউনূসের, তার সমন্বয়কারীর, এনসিপির, বিএনপির, জামায়াতের যত রাজনৈতিক পার্টি আছে, awamileague ব্যতীত, মানে সবাই গোপালগঞ্জে গিয়ে আওয়ামী লীগের হাতে নাকানি চোবানি খেল। আর আল জাজিরা ইন্টারন্যাশনাল নিউজ খুব ভালোভাবে করছে যে গোপালগঞ্জে সেনাবাহিনী তার টার্গেট করে করে ফায়ার করছে এবং সেই ফায়ারে 23 জন মানুষ মৃত্যুবরণ করে, ইনস্ট্যান্ট একদম স্পটে মারা যায় 23 জন। আরো অধিক হতে পারে, তবে সরকার এতটুকু নিশ্চয়তা করছে যে 23 জন মারা গেছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় কি জানেন? আমাদের বাংলাদেশের কোনো গণমাধ্যম এটা প্রকাশ করেনি। আল জাজিরার সাংবাদিক তারা গিয়ে সেখানে এটা পর্যন্ত বলছে যে বাংলাদেশের কোনো নিউজ চ্যানেল তারা গোপালগঞ্জের হয়ে কোনো ভিডিও বানায় নাই বা কোনো নিউজ করেনি। That means আমি আসলে বোঝাতে চাচ্ছি যে গোপালগঞ্জের কে কেন্দ্র করে যে গণহত্যা চালাইলো, এটা কেউ রিপোর্ট করে নাই। আলহামদুলিল্লাহ, এটা আল জাজিরা প্রকাশ করছে। কারণ ভাই, সবার আগে মানুষ শুধু, তাহার উপর কিছু নাই। আপনি মানে এনসিপি সেখানে সমাবেশ করতে গেছে, সবার আগে কিন্তু সমাবেশ সেখানে করছে, তারা কিন্তু আক্রমণ তো হয় নাই। যখন নাকি আপনি আওয়ামী লীগের ঘাঁটিতে গিয়ে, অনেকটা বাঘের খাঁচায় গিয়ে বাঘের লেজ দিয়ে আপনি কান খোঁচাবেন, আর সেই বাঘের নামেই আপনি দুর্নাম করবেন, বড় বড় কথা বলবেন, তো বাঘের তো গর্জন আপনাকে শুনতে হবেই, এটাই তো বাস্তবতা। সার্জিস হাসনাত মনে করছে যে বাংলাদেশের ওরাই হচ্ছে বাপমা, আর কেউ নাই, তাই ওদের যা মনে চাবে ওরা তাই করবে, তাই তো। তো গোপালগঞ্জে এটাই করছে, যখন নাকি শেখ হাসিনার নামে স্বৈরাচার এটা সেটা বলতেছিল, শেখ হাসিনার নাম মুছে ফেলবে বাংলাদেশের মাটি থেকে, awamileague-এর ঘাঁটিতে দাঁড়িয়ে, মানে বাঘের খাঁচায় দাঁড়িয়ে আপনি বলতেছেন যে বাঘকে আপনি এই দুনিয়াতেই রাখবেন না, তার কোনো অস্তিত্বই রাখবেন না। আবার উল্টো দিকে আপনি বাঘের লেজ দিয়ে কান পর্যন্ত খোঁচাচ্ছেন। এখন বাঘ যদি আপনাকে সেই কথার বিপরীতে বা কাউন্টার স্বরূপ আপনাকে যদি থাপা দেয় বা গর্জন তো দেয়, তাহলে আপনাকে সেটা মেনে নিতে হবে। তো সেটাই করছে এনসিপির সাথে, আর তারা সেনাবাহিনীর প্রটোকলে সেখান থেকে ভেগে যায়। তো এটা হচ্ছে ফার্স্ট অফ অল সবার আগে ডক্টর ইউনূসের পতন। আর এর থেকেও বড় পতন কি জানেন? আল জাজিরার যে নিউজ আছে সেটি বর্তমান সারা বিশ্বে হেডলাইন। উল্টো দিকে আপনারা দেখলেন যে গতকালকে জাতিসংঘ থেকে পর্যন্ত যে গণহত্যা চালাইছে গোপালগঞ্জে, এটাকেও নিয়ে আমাদের বাংলাদেশের শান্তিরক্ষা মিশনেও একটা হুমকির মুখে কিন্তু বর্তমান পড়তে যাচ্ছে। কারণ সেনাবাহিনী কিন্তু 5ই আগস্টে তাদের ভূমিকা ছিল সাধারণ জনগণের জানমালের, আর 25শে আইসা সেনাবাহিনীর ভূমিকা আমরা কি দেখতে পারতেছি? ডক্টর ইউনূসের নির্ধারিত একটা পার্সোনাল বাহিনী, তারা আর জনগণের বাহিনীতে আসলে নাই রে ভাই। তাদের সীমা এখন শুধুমাত্র ডক্টর ইউনূসের বাহিনী। আর এই ডক্টর ইউনূসের বাহিনীর জন্য আসছে বিশাল একটি উপহার। উল্টো দিকে সামান্য একটা ঘোষণা করেছিল যে সকাল থেকেই কিংবা রাতেই, মানে ফজরের ওক্তেই তারা গোপালগঞ্জের, মানে মার্চ টু গোপালগঞ্জের উদ্দেশ্যে তারা রওনা করবে। তাদেরকে কিন্তু দেখা যায়নি। তবে সারা গোপালগঞ্জকে কেন্দ্র করে সেনাবাহিনীর টহল চলমান, যাতে আর কোনো গণহত্যা না হয়। এখন এটা করলেই কি না করলেই কি, যা গণহত্যা করা তো করছিনি, যখন নাকি বহির্বিশ্বে থেকে এক একটা চাপ সৃষ্টি আপনাদের করলো, তখন যায়া আপনাদের মানে হুঁশ ফিরছে, তাই না? মানে জুতা মেরে গুরুদান। এনিওয়ে দর্শক বন্ধুরা, ডক্টর ইউনূস মানে আমার মনে হয় ভালো হলো, কারণ 5ই আগস্ট যেভাবে গণহত্যা হয়েছে, 25শে আইসেও যেভাবে ডক্টর ইউনূসের হুকুম অনুযায়ী, এনসিপির হুকুম অনুযায়ী গণহত্যা চালাইলো একটা এলাকাবাসীর উপরে, এটা কিন্তু বর্তমান পুরো বিশ্ব দেখতে পারলো, বিশেষ করে জাতিসংঘ কিন্তু এটা দেখতে পারলো।
তাই না? এটা খুবই নিঃসন্দেহে একটা ভালো কাজ হয়েছে আমি মনে করি। আর ডক্টর ইউনূস নিজের পায়ে নিজেই কুড়াল মারছে। দেখতে পারবেন ডক্টর ইউনূস আর বেশি দিন সময় নাই, তার পতন সুনিশ্চিত, আপনি এটা দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।